হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের উপকৃত হবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশিকরন তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। এই বশিকরন, এই তাবিজের এই নকশাটির দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীর সাথে বিছানায় আপনি খেলা করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি বিছানায় সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে গোপনে বিছানায় এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে তার জ্বালা মেটানোর জন্য এবং সহবাস করার জন্য, মিলন করার জন্য সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে গোপনে আপনাকে ইশারায় ডাকবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসার, সে সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার সে আন্টি হয় অথবা আপনার সম্পর্কে সে খালা হয়, তাকে আপনার ভালো লাগে। অথবা আপনারা অনেকেই আছেন যে যে অফিসে আপনি কাজ করেন সেই অফিসের কলিগ অথবা আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীর সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, শুধু তার দিকে তাকাই থাকেন আর তার দিকে সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন আর শুধু মনে মনে কল্পনা করেন এবং তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে আপনাকে এড়িয়ে চলে যায় এবং সে এমন ভাব করে যে পৃথিবীতে সেই একমাত্র সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী কেউ নাই, অহংকারী, দেমাগি এবং সে বিশ্ব সুন্দরী এমন মনে করে, আর আপনাকে সে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। কিন্তু আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের ইচ্ছা এবং সে যখন আপনার সামনে আসে, সে সামনে আসা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে জড়ায় ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে তাকায় থেকে মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে মুকুটে সাহসে কিছুই বলতে পারেন না। কারণ মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মান হারালে মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মানের ভয়ে তাকে আপনি কিছু বলতে পারতেছেন না, হয়তো এটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি অন্য কাউকে বলে, অথবা সে যদি আপনার বয়সে ছোট হয় অথবা বয়সে আপনার বড় হয় অথবা আপনার সমবয়সী হলো, কিন্তু তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে উল্টো অপমান করে অথবা কাউকে যদি বলে দিতে চাই, তো এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে আপনার সম্পর্ক ভালো এবং ফোনে আপনার সঙ্গে কথাবার্তাও বলে, অথবা ফোনে কথাবার্তা বলে না, এমনি দেখা সাক্ষাৎ হলেও কথাবার্তা বলে, ভালো সম্পর্ক, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে হয়তো বুঝতেও পারে কিন্তু অবুঝের মতো ভান করে অথবা বুঝতে পারে না, কিন্তু আকার ইঙ্গিতে আপনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন আর আপনি যাতে চান সে যাতে আপনাকে বলে, কিন্তু কোনোভাবেই আপনি আকার ইঙ্গিতে বোঝাতে পারতেছেন না অথবা সে বুঝেও অবুঝের মতো ভান করতেছে। তো ভিউয়ার্স, এই বশিকরণ তাবিজের এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে ইশারায় ডাকবে বিছানায়। এই নকশাটির দ্বারাই গোপনে কীভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড়ে অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই, তো আপনারা যদি উৎসাহিত না করেন এবং আপনারা যদি পাশে না থাকেন তো তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো এই জন্য আমি আবারও বলতেছি, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর আবারও বলতেছি আমি, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া সেই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, কী করতে হবে না করতে হবে, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। এবং এই নকশাটি অঙ্কন করতে হবে উত্তর দিকে বসে থেকে, উত্তর দিকে আপনার মুখ করে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে অথবা উত্তর দিকে মুখ করে না করে আপনি পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে যদি মুখ করে যদি আপনি নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না। উত্তর দিকে মুখ করেই আপনাকে নকশাটি অঙ্কন করতে হবে এবং গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে, কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। আর কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি প্রথমত আপনার প্রয়োজন হবে এই নকশাটি অঙ্কন করার জন্য একটি ফ্রেশ সাদা খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। আর যাতে নকশাটি অঙ্কন করতে আপনার সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন আর সংগ্রহ করবেন একটি চারকোনা তাবিজ। আপনারা বাজার থেকে চারকোনা তাবিজ একটি নেবেন, কিনে নেওয়ার পরে আপনি কয়টা জিনিস সংগ্রহ করে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে উত্তর দিকে মুখ করে বসে থেকে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, উপরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় আপনি যে মেয়েকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি ওইখানে লিখবেন। চারকোনা তাবিজ যেটি সংগ্রহ করছেন ওই তাবিজ আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে ওই তাবিজের ভিতরে আপনি নকশাটি ঢুকিয়ে দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি ওই নকশাটি এবং ওই তাবিজের ভিতর ঢোকানো অবস্থায় আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে যাই আপনাকে ওই তাবিজটি আপনাকে ফেলে দিতে হবে। আর আপনি যখন পুকুরের পানি অথবা নদীর পানিতে আপনি যখন তাবিজটি আপনি ফেলে দিবেন, আর যে জায়গায় আপনি দাঁড়ায় থেকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন ওই জায়গায় আপনার পায়ের নিচ থেকে একটুখানি আপনাকে মাটি নিতে হবে। প্রথমত আপনি যাই ওই তাবিজটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে যে জায়গায় দাঁড়ায় থেকে ফেলে দিবেন ওই জায়গায় যে জায়গায় আপনি পা দিয়ে থাকবেন সেই জায়গা থেকে একটুখানি আপনি মাটি নেবেন ডাইন হাতে। ডাইন হাতে একটুখানি মাটি নেওয়ার পরে ওই মাটিটুকু নিয়ে এসে আপনি যেই বিছানায় আপনি হাজির করতে যাচ্ছেন এবং যেই বিছানায় আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই বিছানার নিচে আপনাকে ওই মাটিটুকু নিয়ে এসে রাখতে হবে। রাখার পরে শুধু ওই বিছানার উপর বসে থেকে আপনাকে শুধু একবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে গোনে আপনি হাইস্ট হলে 30 থেকে 20 মিনিট এর মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, গোপনে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে তার জ্বালা মেটানোর জন্য এবং মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।